এখন জনশৃঙ্খলা রক্ষা করাটা একটা সবচেয়ে বড় একটা সংকট হয়ে দাঁড়িয়েছে। এটাও ঠিক নয় যে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানে তরুণরা সব কিছু করেছে, এই অহংকারটুকু আপনাদেরকে ত্যাগ করতে হবে। আমাদের সমাজে এখনো পর্যন্ত গণতন্ত্র বলতে আমরা নির্বাচন বুঝি, বুঝি কিনা বলেন? আমি এটাই বুঝি যে নির্বাচন হলো গণতন্ত্র। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আমি বলছি এটা কি কথা, আমরা একদিন শুনছি নির্বাচন নির্বাচন, আর আপনি বলতেছেন গণতন্ত্র। না, সমস্যা নাই। কি জন্য? কারণ হলো গণতন্ত্র হলো রাষ্ট্রের একটা ধরন। আপনি বাড়িটা বানাবেন, বাড়ির রূপটা কেমন, এটাকে বলে গণতন্ত্র। বাড়িতে কি করে বাস করবেন ওটা হলো নির্বাচন। যে বাড়ির এখন কে প্রধান হবে, কে চালাবে, কে বাজেট করবে, কে খাওয়া কিনবে, কে বিতরণ করবে, ঠিক আছে, কে শাসন করবে, এই যে নিয়ম ঠিক করা, এটাকে বলে সরকার। দেখতে পেয়েছেন আকাশ পাতাল তফাৎ। তাহলে বাড়ি ঠিক নেই আপনার, আপনি কি সরকার চাচ্ছেন, কিসের সরকার চাচ্ছেন? সেই জন্য আমরা বারবার বলছি গঠন, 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 কনস্টিটিউট করা, গঠন করা। তাহলে এই শব্দটা যদি আমরা স্পষ্ট না বুঝি এই ধারণাগুলো, তাহলে কিন্তু আমরা মারাত্মক রকম ভুল করব। ঠিক তরুণরা, যে তরুণরা এই এই গণ অভ্যুত্থানে অভূতপূর্ব নেতৃত্ব দিয়েছে, আমি তাদেরকে প্রশংসা করেছি, আপনারা দেখেছেন বিভিন্ন সময় প্রশংসা করেছি। কিন্তু যেহেতু এই যে তত্ত্বগত দিক, এই জানার দিকটার মধ্যে মারাত্মক রকম অভাব আছে, এই অভাবটা আজকে আমাদের একটা খুব বড় ধরনের বিপদের মধ্যে ঢুকে দিয়েছে। ফলে আমি বলবো যে তরুণদেরকে আমাদেরকে অবশ্যই ভালোবাসতে হবে, তারাই কিন্তু আগামী দিনের দেশের নেতা, নেতৃত্ব। কিন্তু বুদ্ধিজীবিতার প্রতি নেতিবাচক ধারণা, আমি যেহেতু নিজেকে মনে করি সজীব এবং সক্রিয় বুদ্ধিজীবিতার চর্চাটা রাষ্ট্র গঠনের গোড়ায় থাকে। আমাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনাকে একটা অভিপ্রায় হিসেবে রূপ দেয় বুদ্ধি, আমাদের প্রজ্ঞা এটা রূপ দেয়। এটা যদি আমরা চর্চা না করি, সমাজে না থাকে, সে রাষ্ট্রে আপনি হাজার হাতুড়ি পিটিয়েও আপনি কি করবেন, আপনি গণতন্ত্র আনতে পারবেন না। কারণ এটার সঙ্গে আমাদের অভিপ্রায়, যেখানে আমরা যারা হাজির আছি, নিজেকে জিজ্ঞাসা করেন এই ধারণাগুলো আপনার কাছে পরিষ্কার কিনা। যদি আপনি মনে করেন এই ধারণাগুলো আপনার কাছে পরিষ্কার না, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি যা পাইছেন, আপনি যা ওটাই আপনি পেয়েছেন, আপনি যা আপনি তাই পেয়েছেন। যেমন প্রজা তেমনি কিন্তু রাজা। ফলে আগে কিন্তু বুদ্ধিজীবিতার ক্ষেত্রে, চিন্তার ক্ষেত্রে, ডিসকোর্সের ক্ষেত্রে, আলাপ আলোচনার ক্ষেত্রে আমাদেরকে একটা সামষ্টিক ইচ্ছা তৈরি করতে হবে।
সামষ্টিক অভিপ্রায়, এইখান এটা ছিল সবচেয়ে আদর্শ জায়গা। এই ধরনের সভাগুলোকে আদর্শ জায়গা বলে, যেখানে সামষ্টিক অভিপ্রায় তৈরি করে সমাজ। বাইরে থেকে কমিশন করে হয় না। বাইরে থেকে যখনই কমিশনের সিদ্ধান্ত নিয়েছে সেদিনই বোঝা গিয়েছে এই রাষ্ট্র আপনাদের হাত থেকে চলে গিয়েছে বহুদূরে। আর তরুণরা এটা ধরতে পারবে না। দুই তিনজন তরুণ উপদেষ্টা হতে পারেন, কিন্তু তরুণরা এটাকে দৌড়াই আর ধরতে পারবেন না। এবং আপনারা এখন বিভক্ত তৈরি করবেন, নিজেদের মধ্যে ঝগড়া করবেন, একজন একজনের বিরুদ্ধে নিন্দা করবেন, আর পত্রিকা ছাপা হবে ত্রাণের টাকা কে কতটা মেরেছেন। আমি মনে করি তরুণদের কাছে আমাদের বিনয়ের সঙ্গে আবেদন, আপনারা বুদ্ধির জায়গায় ফিরে আসেন। যতটুকু বুদ্ধি আপনারা অর্জন করেছিলেন আপনারা ততটুকু অর্জন করেছেন। এটাও ঠিক নয় যে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানে তরুণরা সব কিছু করেছে, এই অহংকারটুকু আপনাদেরকে ত্যাগ করতে হবে। যে ম্যাচের দরকার ছিল, আগুনটা জ্বালাবার দরকার ছিল, অভিমুখটা ঠিক করার দরকার ছিল, আগুনটা জ্বালাবার দরকার ছিল, তারা সে আগুন জ্বালাবার এই ঐতিহাসিক কাজটা কিন্তু তারা করেছেন। এটার জন্য সারা পৃথিবীর মানুষ আজকে তাদেরকে প্রশংসা করছে। কিন্তু ঠিক একইভাবে তারা যে রাষ্ট্রটা, তারা এই যে সরকারটা তারা আজকে আনলেন তাদের জ্ঞানের অভাবের জন্যে, জ্ঞানের অভাবের জন্য অন্য কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে, সেটা আমার কাছে বিবেচ্য নয়, আমি বুদ্ধিজীবীদের দিক থেকে বলছি। যদি হয়ে থাকে তাহলে এটা আপনাদের চিন্তার দুর্বলতার কারণ। আপনারা বুঝতে পারেন না যে গণ অভ্যুত্থানকে কখনোই কখনোই পুরানা সংবিধানের ভেতরে ঢোকানো যায় না। আইনে পড়বেন, আপনি রাজনৈতিক সাহিত্যে যাবেন, বড় বড় বিভিন্ন দার্শনিকদের লেখা পড়বেন, তারা শুনলে অবাক হয়ে যাবে, গালে হাত দিয়ে বসে থাকবে, এই পোলাগুলো করলো কি, এই ছেলেরা করলো কি, তাদের হাতে যে সোনার হীরার খণ্ড, এটা তারা নিজেরা ফেলে দিল তার হাত থেকে। এটার জন্য কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে, কেন আপনি এটা করেছেন। ফলে তরুণ বলে আমাকে বলতেছে যে আমি বয়সে ভারী নুব্জ, না আমি বয়সকে কিছু মনে করি না, আমার চেয়ে বেশি তরুণ না আপনারা কেউ। কিন্তু প্রথম কথা আপনাদেরকে বুঝতে হবে যে তারুণ্য বয়সের সঙ্গে সম্পর্ক নাই, তারুণ্য চিন্তার সঙ্গে এখানে এবং দূরদৃষ্টির সঙ্গে। জনগণকে যদি নিয়ে চলতে চান, জনগণকে নিয়ে অগ্রসর হতে হবে। জনগণের অভিপ্রায় গণতন্ত্র, এবং জনগণের অভিপ্রায়টা আমরা বিসর্জন দিয়ে এখন আমরা একটা উপদেষ্টা সরকার বানিয়েছি। এটা উচিত ছিল আমার ভাষা অন্তত অন্তর্বর্তীকালীন সরকার। বিপ্লব কথাটা আমি ব্যবহার করি নাই ভিন্ন কারণে। বিপ্লব বললে লোকে মনে করে আমরা বোধহয় বলশেভিক বিপ্লব করতে নামছি, না, এটা করতে নামছি না আমি।
আমরা খুব সহজ, আমরা ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির মর্যাদা, একেবারে সহজ জিনিস। একটা অর্থনীতি যেটা জনগণের অর্থনীতি, এমন একটা গণতন্ত্র যেখানে জনগণ অংশগ্রহণ করতে পারে, সরাসরি অংশগ্রহণ করতে পারে। আমাদের সংবিধানেও আছে, প্রশাসনের সকল স্তরে কি করবে, জনগণ অংশগ্রহণ করবে। তো এখন কি আমরা প্রশাসনের সর্বস্তরে অংশগ্রহণ করতে পারবো? এই সরকারের কথাই ধরুন, আপনি বিএনপির কথা বাদ দেন, আগামী কি সরকার আসবে এটা বাদ দেন, এই সরকার তো আপনি পারছেন না। এই সরকার এখনো পর্যন্ত কি আমাদেরকে বলেছে যে ভাই এই যে সমাজের মধ্যে যারা একটু চিন্তা ভাবনা করে, যারা একটু আমাদেরকে সমালোচনা করে, বা এর আগেও শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, ভিডিও লিক করেছে, বিভিন্ন ক্যাম্পেইন চালিয়েছে, আপনারা সকলে জানেন কেন আমান আছে এখানে, আমরা দেখেছি মাহমুদুর রহমান সাহেব আছেন, কি কনক সারোয়ার আছেন, কি পিনাকি আছেন, আপনারা তাকে পছন্দ করতে পারেন না করতে পারেন, তারা কিন্তু জনগণের পক্ষে কথা বলে গিয়েছে। তো এই সরকার একবারে বলেছে আচ্ছা এদের কথা একটু শুনি, যাদের আন্দোলনের ফলে, যাদের প্রোপাগান্ডার ফলে, যাদের বিভিন্ন রকম প্রচারের ফলে আমরা এই জায়গায় এসেছি। তারা কি কি বললেন? তারা বললেন, তরুণদেরকে বললেন, এই তোমাদের জন্য আমরা ক্ষমতায় এসেছি, ওদের জন্য এসেছেন আপনি না, এটার জন্য আসেননি, জনগণের জন্য এসেছেন। তাহলে জনগণ কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিত আমাদের যারা তরুণ তারা এই ব্যাপারটা খুব ভালো করে বুঝবে যে তারুণ্য এক জিনিস আর জনগণ আলাদা। জনগণ এটা রাজনৈতিক পরিভাষা আর তারুণ্য হলো কর্তা। তারুণ্য ইতিহাসের কর্তা আর জনগণ হলো সেই কি সেই বিশেষ উপাদান যাদেরকে আমরা রাষ্ট্র গঠনের প্রত্যেকটা স্তরে যখন তাদেরকে আমরা চেষ্টা করব এবং তাদেরকে আমরা নিয়ে আসব সেখানে বিভিন্ন এই ছোটো ছোটো এই ধরনের সভার মধ্যে এটাকে বলে গঠনতান্ত্রিক কাউন্সিল, গঠনতন্ত্র নিয়ে আলাপ আলোচনা তর্ক বিতর্কের জন্য, তখনই কিন্তু আমরা একটা নতুন গণতান্ত্রিক রাষ্ট্রের একটা উদ্ভব আমরা কিন্তু ঘটাতে পারব। ফলে এই দুটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন সিম্পল, শুধুমাত্র ভাষা আমাদেরকে কত পরিমাণ পিচ্ছিল জায়গায় আমাদেরকে নিয়ে যেতে পারে। তৃতীয় জিনিসটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থান কিন্তু সমাপ্ত করেছে সাধারণ সৈনিকেরা, জেনারেলরা নয়, সাধারণ সৈনিকেরা। সাধারণ সৈনিকেরা যখন বলেছে আমরা আর গুলি করব না, কারণ তারা একটা শ্রমিকেরই সন্তান, তারা একটা কৃষকেরই সন্তান, তারা একটা গরিব বাপের মায়েরই সন্তান। সে দেখতে পাচ্ছে তার সন্তানকে এ রাষ্ট্র হত্যা করছে, ও কিন্তু অস্বীকার করছে গুলি করতে। ফলে ওই সৈনিকটার কথা কিন্তু মনে রাখবেন। ফলে ভাববেন না এটা শুধু ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু ভুল।
যদি আমরা এটা মনে রাখি তাহলে আমরা বুঝবো যে এই যে আজকে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি হয়েছে এটা দুই মাসের জন্য, কিন্তু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়াটা আমরা যদি দেখি, আমরা যদি জনগণের দিক থেকে দেখি, এটা কিন্তু খুব ভালো না, যেটা তুষার খুব সুন্দর করে বলেছেন, এটা খুব ভালো লক্ষণ নয়। ফলে আমরা এই ম্যাজিস্ট্রেসি চাইনি। আমরা চেয়েছিলাম কি, আমরা চেয়েছি পুলিশকে রিফর্ম করা, পুলিশকে ফিরিয়ে আনা। পুলিশ যদি ফিরিয়ে না আসে তাহলে উচিত ছিল খুব দ্রুত বেগে পুলিশকে পলাতক ঘোষণা করা। পুলিশকে কেন পলাতক ঘোষণা করা হলো না? না হওয়ার কারণ খুব সিম্পল, কারণ যে কোনো কারণে হোক না কেন হয়তো তারা আমাদেরকে প্রমাণ করতে পারবেন না শেখ হাসিনা আমলে যারা পুলিশ ছিল তারা প্রত্যেকে বাংলাদেশের পুলিশ ছিল কিনা, নয় করলে কোথায় এরা? দুই নম্বর কারণ হচ্ছে যখন পুলিশ অতীতে দুর্নীতির কথা বলেছেন আমরা, পুলিশ এর আগে মাসে দুই তিন চার মেলা পঞ্চাশ লক্ষ টাকা তারা কামাতো। তো আপনার এই ছোট চাকরির জন্য ফিরে আসবে নাকি বিপ্লবের পরে? আমাকে বলেন আসবে কেউ? আসবে না সে। ফলে আপনার তো আগেই বোঝা উচিত ছিল পুলিশ আসবে না, তাহলে আপনি প্রস্তুতি নিলেন না কেন? আপনি কেন প্রস্তুতি নিলেন না আইন শৃঙ্খলা রক্ষাকে, থানাগুলোকে রক্ষা করা, বা সেই ক্ষেত্রে পুলিশ আপনার কী ভূমিকা রাখবে? এখন জনশৃঙ্খলা রক্ষা করাটা একটা সবচেয়ে বড় একটা সংকট হয়ে দাঁড়িয়েছে। এই জন্য বারবার বলা হয়, বারবার বলা হয়, বিপ্লব কিন্তু ডিনার পার্টি না। ফলে তরুণরা ভেবেছিল বিপ্লব ডিনার পার্টি, এটা ডিনার পার্টি না।